একটি বাঁশি বাজবে আর মুছে যাবে ফুটবল ইতিহাসের সবচেয়ে ঝলমলে একটি অধ্যায়। ২০২৬ বিশ্বকাপের ফাইনাল বাঁশি শুধু টুর্নামেন্ট শেষ করবে না, বন্ধ করবে একটি যুগের দরজা। ক্রিস্টিয়ানো রোনালদো থেকে লিওনেল মেসি, লেভানডস্কি থেকে লুকা মদ্রিচ, যাদের পায়ে বল নাচলে স্টেডিয়ামে জেগে উঠত কবিতা, যাদের এক গোলে লাখো হৃদয় কাঁপত, আজ বয়সের করুণ নিয়মে তাদের বিদায়ের পালা। তরুণদের জায়গা করে দিতে হবে। এরা শুধু খেলোয়াড় নন, একটি যুগের হৃদস্পন্দন, লক্ষ কোটি স্বপ্নের কারিগর। এই বিদায় হবে চোখের জলে লেখা এক মহাকাব্য। কিন্তু এই বিদায় শুধু প্রস্থান নয়, হৃদয়ে চিরকাল উজ্জ্বল হয়ে থাকার মুহূর্ত। ২০০৬ থেকে ২০২৬ এই দুই দশক জুড়ে ফুটবল দেখেছে রোনালদোর ইগল ডাইভ, মেসির ড্রিবলিং জাদু, নেইমারের সাম্বা নাচ, লেভানডস্কির ঘাতক ফিনিশিং, মদ্রিচের মিডফিল্ডে কবিতা এবং সুয়ারেজের বাঘের ক্ষুধার মতো আরও কত কী। রোনালদো ৪১-এ পা রেখেও প্রমাণ করতে চান বয়স শুধুমাত্র একটি সংখ্যা। পর্তুগালের জার্সিতে শেষ বিদায়ের আগে চান অষ্টম হ্যাটট্রিকের রেকর্ড গড়তে। মেসি ৩৯ বয়সে আর্জেন্টিনাকে আবারও স্বপ্ন দেখাবেন। কাতারে বিশ্বজয়ের পরও তার ক্ষুধার শেষ নেই। স্কালোনির কোচিংয়ে ২০২৬-এ শিরোপা ধরে রাখার মিশনে নামবে আলবিসেলেস্তে। নেইমার ২০১৪-এর মেরুদণ্ডের ফ্র্যাকচার কাটিয়ে ব্রাজিলের হেক্সা জয়ের স্বপ্ন দেখান। লেভানডস্কি চান বিশ্বকাপ জয়ে পোল্যান্ডের নাম লেখাতে। মদ্রিচ ২০১৮-এ ক্রোয়েশিয়াকে ফাইনালে নিয়ে প্রমাণ করেছিলেন যুদ্ধাহত জাতিও জিততে পারে। আর সুয়ারেজ ২০১০-এ হ্যান্ডবল ইস্যুতে বিতর্কিত হয়েও রেখে গেছেন ত্যাগের ইতিহাস। এই মাঠ যোদ্ধাদের শেষ লড়াই হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার মোট ১৬টি শহরের মাঠে, যেখানে আমরা দেখতে পাব রোনালদোর হেডিং যেন আকাশ ছুঁয়ে যাওয়ার শেষ চেষ্টা, মেসির ফ্রি কিক যেন জাদুর কাঠির শেষ ঝলক, আর নেইমারের ড্রিবলিং যেন সাম্বার শেষ টান। এখানে প্রতিটি ম্যাচ হবে সোয়ান সং, যেখানে শেষবারের মতো দেখব কিভাবে ফুটবলের জাদু তাদের পায়ে জন্ম নেয়। ২০২৬ বিশ্বকাপের ফাইনাল বাঁশির পর মাঠ হারাবে তাদের সবচেয়ে দীপ্তিমান নক্ষত্রদের, কিন্তু তাদের রেখে যাওয়া অসংখ্য গোল, অ্যাসিস্ট ও ম্যাচের স্মৃতি জ্বলবে কোটি কোটি ফুটবল ভক্তদের মনে। কারণ ২০১৮ বিশ্বকাপ ফাইনালে মদ্রিচ শিখিয়ে গেছেন জেতার চেয়ে লড়াই দেখানো বড়। রোনালদোর ৪১-এ গোল করা বুঝিয়ে দিয়েছে বয়স শুধু একটা সংখ্যা মাত্র। আর নেইমারের ঘন ঘন ইনজুরিতে পড়া বুঝিয়েছে আবেগ ছাড়া ফুটবল মৃত। তোমাদের পায়ের ছোঁয়ায় জন্মানো শিশুরাই হবে আগামীর মেসি রোনালদো। এই বিশ্বাসে আমরা কাঁদব, কিন্তু বিদায় দেব গর্বে, কারণ একটি যুগের অবসান মানেই নতুন সূর্যোদয়ের সূচনা।